ওই আমার বাপে জেতা কইছি তা ওই।
তাই গাদার গাদা, এই মানুষের সামনে তো গাদার ঘরের গাদা। আবার ই করবি মেলাইলাম এখন মাটার মতো ফেঙ্গানি ছাড়া তোর কুস্তা পারছ না যাবে
ও আব্বা, আব্বা,
কেদারে।
ও আব্বা, এ
ওই তোর পিছে, তোর পিছে বে গাদার ঘরের গাদা। কেরে আব্বাইতেছস কেরে?
তোমার যে ডাক্তার তুমি দিরাও করো না,
কেরে ডাক্তারছস কিতা হইছে?
ডাক্তার তোমার একটা কথা জিঙ্গাইবের লাগি।
এমন কি কথা একবার বাজার থেকে আব্বা আব্বা ডাকুন লাগে, বাড়ি যাইতারস না আর বাড়িত আইসস উঠানো হন ঘরে ঢুকতারস না, কি কথা জিগা
ও জিগাইতাম এটা ওই, তুমি তো অদিন হয়েছে বিয়া করছো, তোমার ওর বাড়ি তো একদিন নিলা না, তোমার ওর বাড়িত
কই নিছি না? অদ্দে বাবা দা সট্টা মারুম ঘুরবে আর আমারে দেখবে আর কুস্তা দেখতে না। এই গাদার ঘরের গাদা, পরশু দিন তোর মার সাথে তোর নানির বাড়ি গিয়ে আইসস না?
দেখোছেন কারবারটা। আমি কই বেটার ওর বাড়ির কথা, আর বেটা আমার নানির বাড়ির কথা।
ও গাদা, যে আমার ওর বাড়ি দুই তোর নানির বাড়ি।
আমার নানির বাড়ি তোমার ওর বাড়ি হবো কেমনে?
তোমার মারে বিয়া করছি এর লেগে হইছে,
কিতা করছো?
বিয়া করছি শাদি করছি, তোর মারে বিয়া করছি এর লেগে আমার হইছে ওর বাড়ি, তোর হইছে নানির বাড়ি।
দেখোছেন কারবারটা। তে তুমি আমার মারে কেন বিয়া করছো?
এতে আমার দাখমি দেখো দেখো গাদার ঘরের গাদা। উন আমি যখন তোর মারে বিয়া করছি, তোর মা আসিন না, আব্বেতে একটা ভুরি আসিন, আমি দেখা পছন্দ হইছে, পরে আমি বিয়া করছি। বিয়া করার পরে না তুই জন্ম নিছস, তোর নানির বাড়ি হইছে, আমার ওর বাড়ি তো আগে হইছে।
তে তুমি আর কোনো হানো জায়গা পাইছিলা না?
মিজাজটা কেমন লাগে তোরে যে আমি কইতাছি বারে বারে, আর আমি যদি তোর মারে বিয়া না করতাম তুই জন্ম নিলে।
তে কই থাকলাম গাছ লটকে থাকলাম ওই।
আবার ব্যাপারটার মতো কথা কয়, মানুষ কোনোদিন গাছ লটকে থাকে? ছেলে সন্তান মেয়ে সন্তান ইতি আল্লাহর দান, ইতা গাছ লটকে থাকে না। আল্লাহ যারে পছন্দ করে এরে দান করে। তুই না হইলে তোর মার অন্য যে বেটা বিয়া করলো ওই বেটার আব্বা এখন লাগলো, তুই আইলে দুনিয়ার ঠিক হই।
তে আমি তো এদিন মাইরে জিগাইছি, আমি কই মাই গো আমি কেমন হয়েছি? তুই রে গাছ লটকে রইছ, পরে তোর বাইশটা কোথায় এলাম আইছি
জুতাটা খুললা বাইরাইছে না, ফাওয়ার জুতাটা খুললা বাইরাইছে না। কোন ফুলা যদি মারে প্রশ্ন করে মাই গো আমি কেমনে হইছি, মা তো জুতাটা বাইরে, তো এটা তো বালা উত্তর দিছে। গাদার ঘরের গাদা যাই কত লাগে নি ডাক্তার সস।
না। কথা তো আসল কথা রইছে, এখন কইছি না।
আরে সর্বনাশ, আসল কথা রইছে দেখিও নি, খ খ আসল কথা কিতা?
হ্যাঁ ও তুমি তো বিয়া করে লিছ।
মা মা কিতা দেখা কিতা মন বিয়া করছি না, বিয়া করছি দেখি তো তুই দুনিয়াতে আইছস।
ও তে তে তুমি তো বিয়া করে লিছ, আমার একটা বিয়া করাও।
কিতা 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 কিতা
বিয়া
আমি তোর কিতা লাগি ভুল লাগেছস গা?
তুমি
আয়
বাবু তুই
তে বাপ যদি লাগি এটা যদি বুঝস, বিয়ার কথা সরাসরি বাপের সাথে খস কেমনে? এই গাদার ঘরের গাদা, বিয়ার কথাটা অন্তত পক্ষে বন্ধু বান্ধব দিও তো কইতে পারতে পারতে না, ডাইরেক্ট কইলাইছে
ইটা না এখন কুড়াই দার বাইগন পারতাম না, যা হোম ডাইরেক্ট ডাইরেক্ট অ্যাকশন।
না। এখন তো ডাইরেক্ট কইতাও, এখন কুটা দাকেরে বাইগন পারতা। হাত পাও বড় হয়েছে কেন, হাত পাও লম্বা হয়েছে কেন, ফাইলা তো বড় বানাই লাইছি। এখন বুড়া বাপের আর দরকার নাই, এখন কুটা দাও বাইগন বারণ লাগতো না, বুড়া বাপেরও দরকার না, নিজের বিয়া নিজেই করবা। আমি তোমার বিয়া শাদী করাইল লাগবে এটা বুঝি, ছেলে সন্তান মেয়ে সন্তান বড় হইলে বাপ মা বুঝে, আমিও বুঝছি। কিন্তু তুই যেরকম ভাবে সরাসরি এক হইছস, তোর চেহারা দেখছিস নি? কোনো ফুরি বিয়া দি বইব তোর দ্বারে, কোনো বেটি দিব বিয়া?
কে রে আমার চেহারা কি তো বেশি খারাপ নিতে?
বেশি খারাপ না, আনা সামনে গেলে আনা খালা হয়ে যাগা, এমনি অত খারাপ না। বিয়া দে করতে তোর সময় হইলে আমি বিয়া করা মজা পাইজা
ইটা ওটা বুঝি না, ওখন করাইলে করাল না, আমি নিজে নিজে বিয়া করিলাম।
কিতা করে লিবে
বিয়া আমি একলা একলা করিলাম।
সব বোনার যে অ্যাঙ্গেলে কথা কইতেছিস মনে হইতেছে তোর একেবারে পছন্দ করাইলাছে,
ও আমি বহু দিক চালাইছি।
বউ দিক কেলাইছস সব বোনাস।
ও
খারপুরি রে নাম খ, খারপুরি।
ফুরি না তো লেগলো বেটি।
I high রে, ওই গাদার করে গাদা, তুই আবে একটা ফুলা, তুই বেটি বিয়া করতে কে রে? কোন বেটি? খার মা?
তোমার মা, তোমার মা,
হ্যাঁ মিজাজটা দেখো দাঁতটার তলে ফেলা একের খারাই লইতাম এখন। এই আমার মা তোর কেতা লাগে?
তোমার মা আমার বউ, দাদি দাদি।
আয় তা আমার মা যদি দাদি লাগে এটা বুঝস, দাদিরে কেউ বিয়া করে
তুমি তো আমার মারে করছো।
প্রতিশোধ নিতে?
ও
তে তোরে যে আমি অত্যন্ত ধরে বুঝাইতাছি, তোরে মারে যখন বিয়া করছিলাম তোর মা কেউর মা আসিন না, কেউর বউ আসিন না, আমার মা তো আমার মা, আন্ডা আব্বার বউ তোর দাদি, তুই কেরে তোর দাদি রে বুড়া বেটির বিয়া করতে? আমার আম্মা কইছে
তোমার বাবা বিয়া করছে কেন? নাইলে আমি করলাম নয়।
তেটা তুই আমার বাপ যদি বাচ্চা থাকতো আমার বাপ রে জিগাই তারলে, আমারে তো জিগাই তারস না, গাদার ঘরের গাদা। অন খ তোর সময় হইলে বিয়া করা মজা,
নাই তা নাই, আমি বিয়া করলাম
তুই তো বিয়া করে লেবে, তুই আমার মা রে কেরে পাগলের বাচ্চা বিয়া করতে? আমার মা কইছে তুই আমার মা রে বিয়া করতে।
না। ই বিটির দ্বারা শীতের দিন ঘুমাইলে যে উম লাগে।
কোন চাই নহনের আমি কিতা কইতাম, ও গাদা আমার মা তোর দাদি লাগে না? তে পৃথিবীর বুকে যত দাদি নাতি আছে একসাথে যখন ঘুমা নাতি ফরসাব কইরা দে, ই ফরসাব দাদি ঘুমা আর উক না জায়গাত নাতিরে রাখে, এর লেগে নাতি রুম লাগে।
ও আব্বা ইয়ে দিন আছে না নি ঘুমাইছি না তোমার মার দ্বারে, আর দিছি তোমার মার রে মুতিয়া।
হ্যাঁ আয়া সব কুস্তা কইছে
ই কুস্তা কইছে না, খালি কইছে দূর আল্লাহ দূর আল্লাহ।
ভালোবাসা, এটা ওই দাদি নাতির ভালোবাসা, দুরালা দুরালা দে কইছে ভালোবাসা কইছে। বাবা আমার মা বুড়া পিঠে দুদিন পরে যাইব গা মইরা, তুই আমার মা রে বিয়া করান লাগতো না, আমি তোরে বিয়া করামু। 10 গ্রাম 10টা মেয়ে দেখা তোরে আমি বিয়া করামু, যা ভাইজা।
ই
10 গ্রাম 10টা মেয়ে দেখা তোরে বিয়া করামু, যা ভাইজা।
দেখো সাইন 10 গ্রাম 10টা দিকে 10টি করাইলি ভাই।
গাদার গরুর গাদা লাটটা মারমু চোখের সামনে তো দুনিয়া ফালামু।
10 গ্রাম 10টা তোর বিয়া দিলাইব, একটা বিয়া করলে পারে নয় জায়গায় বিয়া, তার বিয়া দে না কেউ। 10 গ্রাম 10টা ওই কারণে দেখুম আমরার ভিতরে বালা খারাপ মানুষ আছে না, বালা খারাপ যাচাই করনের লেগা তোর লাম্বার লগে যেটা মিলে, তোর খালারের লগে যেটা মিলে, উইটারে বিয়া করামু।
ও আব্বা, তে ও তো বালা খারাপ দিকে কি তুই আমরা কি তো বেশি বালা নিতিয়া?
হ্যাঁ, ইন্না লিল্লাহি। তুই কইতেই তখন আমরা বালা না দে, তুই তা কইতে এখন আমরা যে বালা না, তুই সবাই কই আটতে আমার আব্বা সালাম ছাড়া কথা শোনা, নামাজ ছাড়া বাত কানা, তেলে মানুষ কইব বাপটা যখন বালা ফুটটা এরকম বালা, ও বিয়া দিবার।
হ্যাঁ
তুই যদি কস আমার আব্বা ইটা খা সুদ খা ঘুষ খা, জীবনে কোনো বেটা বিয়া দিত না সুদ করে বলার দ্বারে।
কি কিতা কথা মানুষ শিখাইলে
মানুষে জিগাইলে কইব আমার আব্বা সালাম ছাড়া কথা শোনা, নামাজ ছাড়া বাত কানা,
সালাম সারা কথা কো না,
নামাজ ছাড়া বাত কানা।
ই নামাজ পড়তে পড়তে করে কবালো খোর ফেলাই দিছে।
তোর কাকা খরের কথা কোন যেত না, আমার কপালে খর আছে
হ্যাঁ ও না, তোমার তো আবার খবর নাই।
তে নাই। তুই যদি কস আমার আব্বা নামাজ পড়তে পড়তে কপালে খর ফালাই দিছে, মানুষে যখন আমার রাস্তাতে দেখবো দেখবো কপালে খর নাই, কইব শুক্কুরা মিছা কথা কয়, এর বাপে নামাজই পড়ে না। এমনি যদি কস আমার আব্বা সালাম ছাড়া কথা শোনা, নামাজ ছাড়া বাত কানা, আমি নামাজ পড়ি কিনা এটাও কেউ দেখে না, সালাম দেই কিনা এটাও দেখে না, মানুষ বিশ্বাস করবো।
ও এটা ঠিক আছে।
মানুষের সবসময় তা কইবে। আর তোর সময় হইলে বিয়া শাদি করা মজা বাজে গিয়া
হ্যাঁ আরে ও কোনো করাইলাম না
ওখান দে বাবা করাইতাম। তুই কোনো কাম কাজ করস, তোর কোনো চাকরি মাকরি আছে?
চাকরি।
হ্যাঁ,
ই বাপের হোটেল খাই।
বাপের উঠলে খাও দিক তুই টার পাও না।
এ দেখছি কি জাত বাপের হোটেল, একটা লেম্বু নাই, সালাদ নাই, কুস্তা নাই।
বাপের উঠলে খাইতে হইলে লেম্বু সালাদ পাইতা না, বুঝে হলে বাপের উঠলে তাক বানাইলে তাইক না। বাপে যে ডানি ডি খাইও, লেম্বু মনে করো ফুটি মাছ আনলে ফুটি মাছ খাওন লাগবো, ইদল আনলে ইদল খাওন লাগবো। বাপের উঠলে খাও টার পাও না। আর তোমার আমি বিয়া শাদি করামু, একটা চাকরি লাগবো আগে।
তে দেও চাকরি লইয়া দেও
চাকরি তো লইয়া দিতাম ওই, আমি যখন ভূত জন্মাইছি চাকরি তো লইয়া দিতাম, চাকরি লইয়া দিমু, বউ লইয়া দিমু, গোল লইয়া দিমু, সবতি দিমু। আমি ভাব করছি না ভূত জন্ম দিয়া। ওখানে সবাই রেখো তোর লাগে একটা চাকরি দেখতো।
খারে
এরা রত্না মানুষ দেখোস না তুই,
তে দেখো জানবে ইয়ারা কিরা চারি দেখছে, এরা আমার বাপ লাগে, তুমি এনে বাপ
আরে গাদার ঘরের গাদা, বাপ তো আমি ওই লাগি। এরা কইলে লাভ হইব কিতা জানোস নি?
কি দেয়া
মনে করে একটা কাম 10 জন করলে বালা না একজন করলে বালা।
একজনে করলে বালা
আমি জীবনে সবচেয়ে বড় ভুল আল্লাহর দ্বারে কিতা করছিলাম জানোস নি?
কি দেয়া?
তোর মারে বিয়া শাদী করার পরে অনেক বছর হয়ে গেছে, বাচ্চা কাচ্চা হন না। পরে আল্লাহর দ্বারা চাইছিলাম আল্লাহ আমার একটা সন্তান দেও, ছেলে হোক মেয়ে হোক, এরপর আল্লাহ তোরা দান করছিন। কিন্তু তোর মতো ব্যাপারটা ফুলা আমার দান করছিন, আমি এখন মনে মনে কই আল্লাহর দ্বারা এই দোয়াটা না করলে ভালো হইতো। গাদার ঘর গাদা। অহন এরা সবাইরে কইলে, এরা সবাইরে যদি খস এখন চাকরির কথা, এরা সবাই এখন দেখলে
হ্যাঁ
হ্যালো হ্যালো, ওকে ঠিক আছে। এখন সবাই যদি একসাথে চাকরিটা দেখে, মনে কর 10 জন যদি একসাথে দেখে 10 জন 10 কানো যাইব, আর আমি যদি একলা দেখি এক কানো যামু।
এ
10 জন 10 কানো গেলে চাকরি কেউ না কেউ মিলাই লাইব। চাকরিটা কইরা তুই পয়লা মাসের বেতনটা যেদিন আইনা আমার হাতো দিবে এই দিনই তোরে বিয়া করাইলাম। খয়রা সবাই চাকরি দেখতো, এরা খ চাকরি দেখতো ই করে মুড়া মুড়াটা লড়াইলাম মোহন মুড়াটা মাইরা ই ই ই
এ তে কেমনে কইতাম?
কেমনে কইতাম এটাও যদি আমি খয়া দেউন লাগে বিয়ার কেরা কেরে উঠে উন কেমনে কই?
আচ্ছা
আপনারা সবাই আমার লাগে একটা চাকরি দিক কইন, আমি চাকরি কইরা পয়লা মাসের বেতনটা উঠে একটা বিয়া করতাম। হ
পয়লা জানি কিতা কইছ?
মনটা চাইতাছে রে, আবার কই আপনারা সবাই আমার লাগে একটা চাকরি দিক কইন, আমি চাকরিটা কইরা পয়লা মাসের বেতনটা উঠে বিয়া করতাম। হ
ওই আমার বাপে যেটা কইছি তা ওই।
সামনে তো জায়গা তার ঘরের কথা আবার ই করবি মেলাইলাম এখন মাটার মতো ফেঙ্গানি ছাড়া তোর কুস্তা পারছ না যাবে লাট্টা মারো মোহন। ধন্যবাদ সবাইকে।